দুই তালা ফাউন্ডেশন 12 mm রড দিবেন না, 16 mm রড দিবেন এবং বেস ও কলাম কিভাবে দিবেন তাদের জন্যই এই আজকের এই ভিডিওটি। দেখলে এই ভিডিওটি মোটামুটি একটা ধারণা আসবে আপনার মাঝে। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। যারা দুইতলা ফাউন্ডেশনে বাড়ি করবেন, তো কত সুতা রড লাগাবেন, 4 সুতা না 5 সুতা? আসলে আমরা মানুষের কথা শুনে বুঝে বাড়ি দিয়ে থাকি। মানুষের যারা বাড়ি করে তাদের কথা শুনি বা তাদের বাড়িতে গিয়ে দেখি, এভাবে আমরা বাড়ি করে থাকি। আমার এই সাইটটি 1388.01 স্কোয়ার ফিট এবং শতকে যদি আমরা শুনতে চাই তাহলে 3 শতক জমি এবং কাঠা হবে 2 কাঠা। সিঁড়ির সাথেই একটা পোজ হবে এখানে এবং পোজ সহ প্রায় 16টি কলাম দেওয়া হয়েছে এবং প্রতিটি কলামে বেজে আমরা 12 mm রড ব্যবহার করেছি। যেহেতু এই বিল্ডিংটি পোস্ট বাদে 14টি কলাম হবে এবং পিছনের দিকে কলামের দূরত্ব প্রায় 15 ফিট 2 ইঞ্চি এবং সামনে যে কলামগুলো সিঁড়ির সাথে এগুলো 13 ফিট 3 ইঞ্চি করে। এখন যদি আমি এখানকার বেজের সাইজের কথা বলি তাহলে এই সাইটে আমার চারটার যে চার কোণে চারটা বেজ আছে, এগুলোর মধ্যে সামনের দুটা 4 ফিট 4 ফিট এবং পিছনেরগুলা 5 ফিট 5 ফিট করা হয়েছে। কেন পিছনে 5 ফিট করা হয়েছে? কারণ 30 ফিট 4 ইঞ্চির মধ্যে শুধু মাঝখানে একটা কলাম, 15 ফিট 2, 15 ফিট 2 মাঝখানে একটা কলাম, তাই এই ফুটিং কনের ফুটিংগুলো 5 ফিট 5 ফিট করা হয়েছে। এবং মাঝের যে ফুটিংয়ের সাইজ এটা 5 ফিট 6 5 ফিট 6 এবং এখানে কলামের রড আছে 4টা 16, 4টা 12। সাইডের কলাম রডগুলো আমরা প্রতিটাই সাইডের কলামের রডে 6টা করে 16 mm রড করা হয়েছে। মাঝখানেরগুলা ফুটিং 6 চিহ্নিত করেছি এবং কলাম 6 হিসেবে চিহ্নিত করেছি। ফুটিংয়ের সাইজ এটার হবে 6 ফিট 6 ফিট, এটা হচ্ছে মাঝখানে। আর আমরা জানি যে একটা বিল্ডিংয়ের সম্পূর্ণ লোড মাঝখানে আসে, তাই আমরা মাঝখানের বেজের সাইজটা সর্বশেষ বেজ সেটা হচ্ছে F6 C6, এটা 6 ফিট 6 ফিট করে করা হয়েছে। এই কলামে রড আছে 8টা 16 mm। এই কলামের সাইজ 10-15 করা হয়েছে। এখানে প্রতিটি বেজের গভীরতা প্রায় 5 ফিট করা হয়েছে। আমরা 1.5 ফিট রাবিশ বালি দিয়ে ধর্মুজ করে উপযোগী করে নিয়েছি, আমরা আমাদের উপযোগী করে নিয়েছি 1.5 ফিট বালি ধর্মুজ করে। তো আপনার সাইটে যদি মাটির সমস্যা থাকে, বেয়ারিং ক্যাপাসিটি আপনি যদি সয়েল টেস্ট না করে কাজ করে থাকেন আপনার বিল্ডিংয়ে, তাহলে আপনি অবশ্যই আমি যেটা বলবো যে আপনার বেসগুলোকে আপনি উপযোগী করে নেবেন। আপনি ভালোভাবে ধর্মুজ করবেন, বালি, রাবিশ বালি, বা তার সাথে আপনি মোটা খোয়া ব্যবহার করতে পারেন। পরে আপনার বেজের উপযোগী হয়ে গেলে বা বালির ধর্মুজ করে উপযোগী করা হলে এরপরে আপনি ইটের সোলিং দিবেন এবং তার উপরে 3 ইঞ্চি সিসি মারবেন এবং তার উপরে অবশ্যই ব্লক দিবেন। তো ব্লকের নিয়ে আমার প্রচুর ভিডিও আমি প্রায় বলি, কখনো ইটের খোয়া দিবেন না, আধলা ইটের খোয়া দিবেন না, অবশ্যই ব্লক ব্যবহার করবেন। আমি এই বিষয়ে বারবার বলি যে, এবং আমার পূর্বে ভিডিওগুলো দেখলে এই ব্লক এবং ইট সম্পর্কে আপনার ধারণা আসবে। আজকে আমি এসব বিষয়ে না বলি। তো আমার এই সাইটটি যেহেতু 3 শতক জমিতে করা হচ্ছে, তাই আমরা এখানে মোট কলাম সংখ্যা 16টি। বেজের ঢালাই প্রতিটি ঢালাই এক না, মাঝখানেরগুলোর ঢালাই হবে সর্বমোট 15 ঢালাই হবে, 15 ইঞ্চি, 12 ইঞ্চি মূল ঢালাই হবে এবং 3 ইঞ্চি স্লোপ হবে। আর বাকিগুলো সবগুলোই 13 ঢালাই করা হবে, 13 ইঞ্চি ঢালাই করা হবে, 10 ইঞ্চি মূল ঢালাই এবং 3 ইঞ্চি হচ্ছে স্লোপ দেওয়া হবে বাকিগুলাতে। আর শুধু মাঝখানেরটাই আমরা 15 ইঞ্চি ঢালাই দিব। তো কেন আমরা 5 ফিট দিলাম? এই স্থানটি যেহেতু এটা বসত বাড়ি, আপনি বুঝতে পারবেন যে আপনার সাইটটি কোথায় হচ্ছে, সেটা কি বসত বাড়িতে হচ্ছে না ফসলের জমিতে হচ্ছে না পুকুরে হচ্ছে, সেটা মালিকের কাছে বুঝতে পারবেন, বা কতদিন পূর্বে সেটাতে মাটি ভরাট করেছে সেটা একটা বিষয়। তো আমার এই সাইটে প্রায় 40 বছর পূর্বে মাটি ভরাট করেছে, তাই যেহেতু বসত বাড়ির মাটি তাহলে এটা ভালো একটা মাটি। আর আমার বিল্ডিং তো দোতলা, একটা বক্স আকৃতির বিল্ডিং। আর গ্রামে যেহেতু দোতলা বা তিনতলা করা হয়, আপনি অবশ্যই সাইটে গেলে বুঝতে পারবেন বা সেই ক্লায়েন্টকে জিজ্ঞাসা করতে পারবে যে এটা কি আগে কতদিন পূর্বে ভরাট করা হয়েছিল বা কেমন মাটি। অবশ্যই দেখলে বুঝতে পারবেন আপনার সাইটে। এলাকা বিশেষ, এলাকা ভেদে মাটির ব্যারিং ক্যাপাসিটি কম বেশি হতে পারে বা মাটির। তো দোতলা ফাউন্ডেশনে যদি আপনি বাড়ি করতে চান, আপনার একটা ধারণা চলে আসলো যে আমি 12 mm রড বা ৪ সুতারড দিয়ে করতে পারবো। তো কলামের ডিস্টেন্স যেহেতু আমার এখানে বেশি, প্রায় 15 ফিট 2, হ্যাঁ 30 ফিট 4 ইঞ্চির মধ্যে একটা মাঝখানে কলাম। তো এর জন্যই বেজে সব 12 mm রড দেওয়া হয়েছে, কলামে শুধু 16 mm বা ৫ সুতা রড ব্যবহার করা হয়েছে। তো দোতলা ফাউন্ডেশন করলে আপনি ৪ সুতা রড বেজে দিতে পারবেন। সেটা এখন যদি বেশি দূরত্ব হয়ে থাকে সেখানে 4 ইঞ্চি পর পর বাইন্ডার দিতে হবে, এবং যদি কাছেই হয়ে থাকে তো 5 ইঞ্চি পর পর দিলেই চলবে দোতলা ফাউন্ডেশন। এবং কলামের রড অবশ্যই 4টা করে 16 mm সাইডেরগুলাতে বা যদি কাছাকাছি হয়ে থাকে 10 ফিট 10 ফিট, তাহলে 4টা করে সুতা রড দিলেই হবে। আর যদি দূরত্ব বেড়ে যায় তাহলে আমরা অবশ্যই 4টা করে 16 mm রড দিতে পারবো কলামে, এবং বেজে 12 mm রড দিলেই হবে, সেটা 4 ইঞ্চি পর পর বাইন্ডার। সেটা নির্ভর করে আসলে যে জায়গার কলাম টু কলামের দূরত্বের উপর আসলে নির্ভর করে যে বসত বাড়িতে বাড়ি করবেন বা কোথায় আপনার জমির ক্যাপাবিলিটি কেমন তার উপরও নির্ভর করে অনেকটা, এবং কলাম টু কলামের দূরত্ব ডিস্টেন্স যদি বেড়ে যায় সেটারও উপর নির্ভর করে রড। তো শুধু যে ভাববেন যে আমি 12 mm রড দিয়ে লং ডিস্টেন্স মাটি খারাপ করতে পারবো দোতলা বাড়ি, এটা কখনো ভাবা যাবে না ভাই। আমি বলছিলাম সম্পূর্ণ ভিডিওটাতে আমার এই সাইটটি হচ্ছে বসত বাড়িতে করা হয়েছে এবং আমার ডিস্টেন্স অনেক বেশি এই বিল্ডিংয়ের, 15 ফিট 2 ইঞ্চি। আপনিও এর থেকে যদি লং ডিস্টেন্সে হয়ে থাকেন তখন তো আমাদের আর করা থাকবে না, সেখানে তো অবশ্যই 16 mm রড বেজে দিতে হবে, বা তখন কলামে রড অবশ্যই বেজেও দিতে হবে এবং কলামেও রড বাড়াতে হবে, 16 mm রড বাড়াতে হবে। তো এইটি হচ্ছে আপনার মূলত ধারণা যে 4 সুতা রড দিয়ে আপনি দোতলা ফাউন্ডেশনের একটি বাড়ি তৈরি করতে পারবেন। আর এখানে আমি যদি বলি যে স্ট্রাপ 8 mm দিতে পারবেন অবশ্যই, যেহেতু দোতলা বাড়ি, দুতলা 8 mm রড দিতে পারবেন, এখানে 10 mm রড লাগবে না স্ট্রাপের জন্য। আর যদি কলামের সাইজ নিয়ে কিছু জানতে চান তাহলে আমরা যখনই 8টি করে রড দেব তখন সেটা কলামের সাইজ অবশ্যই সেখানে 10-12 করতে হবে, কলামের সাইজ বাড়াতে হবে। আর যদি 4টা 16 করে দেওয়া হয় তাহলে 10-10 কলামের সাইজ দিলেই হবে। তবে বুঝতে হবে যে কলাম টু কলামের দূরত্ব কত, বা তাহলে কলামের সাইজ বেড়ে যাবে বা রডের পরিমাণও বেড়ে যাবে। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।